হুমায়ুন কবির তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
হিন্দু বিরোধী ববি হাকিম তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
অবিলম্বে মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে। অবিলম্বে মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে।
ধিক ধিক ধিক্কার।
রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অবনতি কেন, রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অবনতি কেন, রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভারত মাতা কে বিজেপি।
জয়।
দেখুন, এই মিছিল মূলত রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে এবং রাজ্য জুড়ে যে মৃত্যু মিছিল চলছে, খুন সন্ত্রাস চলছে, তা বন্ধের দাবিতে এবং একই সঙ্গে আগামীতে যেন এই মুর্শিদাবাদ জেলায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয় সঙ্গে মালদাকে নিয়ে, তার দাবিতে আজকে মুর্শিদাবাদ জেলা বিজেপির ডাকে মিছিল রয়েছে। সেই মিছিলে আমাদের ভারতীয় জনতা পার্টির গণতান্ত্রিক মানুষ শান্তিপূর্ণভাবে মিছিল করবে। আমরা সেই মিছিলের আজকে ডাক দিয়েছি।
এই মিছিল কোথায় গিয়ে শেষ হবে?
মিছিল লালবাগ শহর পরিক্রমা করে পার্টি অফিসে গিয়ে শেষ হবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.